রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। যে জাতি তার জীবন দিয়ে কিনা নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তর নত করে তার মাথা। যে জাতি তার জীবন দিয়ে কিনা নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তর নত করে তার মাথা। শহীদের ওই রক্তকে আজ এখন অপমান, শহীদের ওই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। হাতে শাখা মাথায় সিঁদুর হাইরে মুসলমান, আল্লাহকে যেন ভুলে গিয়ে তুমি হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হাইরে মুসলমান, আল্লাহকে যেন ভুলে গিয়ে তুমি হয়ে গেছো শয়তান। আজ কবি সব সাজুগুজু তুমি সেজেছ হনুমান, আজ কবি সব সাজুগুজু তুমি সেজেছ হনুমান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উৎসবেতে ইংলিশ হিন্দি গানে। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উৎসবেতে ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলো ভিনদেশিদের গান, নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।